এই দেখো শ্রীর হাতের কি অবস্থা, পুরো একেবারে ফুলে ফুলে উঠেছে অ্যালার্জিতে। কি থেকে হলো কিছু বুঝতে পারছি না। এই দেখো পেছনের হাতে, তারপরে এইখানে, এই হাতে, ফুল বডিতে, পেটে হয়েছে, আবার পায়ে হয়েছে, পিঠে শুধু এখনো অবধি দেখতে পাইনি। টাইমে আবার মানে বেড়েই যাচ্ছে। আমরা গিয়ে আবার ওষুধ নিয়ে এলাম। এখন কটা বাজে দেখো, এই দেখো রাত 10:30। ওষুধ খেয়ে এখনো অবধি তেমন কমেছে কিছু, চুলকুনি কিছু কমেছে
বুঝতে পারছি না,
বরং আরও ফুলে ফুলে উঠছে, বেড়ে যাচ্ছে, স্প্রেড করছে। কিন্তু বললো তো যে কমে যাবে, এখন দেখা যাক কি হয়। খুব অসুবিধা হচ্ছে,
চুলকাচ্ছে, খুব চুলকাচ্ছে।
নখ দিয়ে চুলকবি না, ওইরকম জামাটা তোলাই থাক। বেশি করে জল খা, ওষুধটা খাওয়ার পরে জল খেতে হবে। Good afternoon everyone, welcome back to the channel. শ্রীর কালকে রাতে যথেষ্ট অ্যালার্জি বেড়ে গেছিলো, তো আমরা সঙ্গে সঙ্গেই ওষুধ নিয়ে এসেছি। ওষুধটার এই যে ওষুধটার নাম হচ্ছে সেট্রিজিন বা সেট্রিজিন এরকমই কিছু নাম। এটা অ্যালার্জির জন্যে ওষুধ। তো সেটা খাওয়ানোর পরে ওর গায়ের চুলকুনিগুলো সব কমেছে, তবে লাল লাল হয়েছিল বডি। আজকে সকালবেলায় খুব ফিট তো ছিল না, বাট স্কুল যেতে হয়েছে ওকে, কারণ আজকে ওদের ফাইনাল স্পোর্টস ডে। যদিও স্পোর্টসে পার্টিসিপেট করেনি, কারণ যখন হিট হচ্ছিল স্পোর্টসে, তখন ওর ক্যারাটের টুর্নামেন্ট ছিল, তো ওই নিয়েও ব্যস্ত ছিল। কিন্তু স্কুলে সবাইকে যেতে হবে বলে ও গেছে স্কুলে। ফুল স্কুল হবে, 4টে ছুটি, এখন বাজে 3টে কত, 3:20। আর আমার ঘড়িটা 2 মিনিট ফাস্ট আছে, বেশি না। শান্তনু অফিস গেছে, অবভিয়াসলি সোমবার অফিস যাবেই। আমি যেতে পারিনি, আমি ছুটি নিয়েছি কারণ আমার শরীর ভালো না, প্রচণ্ড বডি পেন, আমারও গা হাত পা চুলকোচ্ছে, মাথা চুলকোচ্ছে। তো আমিও এই ওষুধটা খেয়েছি, সেই সাথে ক্যালপল খেয়েছি। ক্যালপল একদম সকালবেলায় উঠে খেয়েছিলাম বডি পেনটা কমার জন্য। একটু বেটার আছে, কিন্তু পিঠের ব্যথাটা কমছে না। আমি এই যে ওষুধপত্র নিয়ে বসে আছি, এইটা ওষুধের পুরো ডাব্বা, ওই যে। আর এই নিয়ে এটা দুবার গরম করলাম আমি, কারণ আমার হাত পিঠে তো একটু সেক দিচ্ছি, প্লাস আমার পা কিছুতেই গরম হচ্ছে না, হাত পা সব পুরো ঠান্ডা। তো এটা লেপের তলে নিয়ে পায়ের পাতাটা ওর উপরে দিয়ে রাখছি, একটু আরাম হচ্ছে। কিন্তু 4টের সময় আমাকে বেরোতে হবে, 4টে বাজতে 10-এ বেরোবো। শ্রীকে স্কুল থেকে আনতে যেতে হবে, ওকে আনার কেউ নেই। শান্তনুর অফিস, ও তো বেরিয়ে গেছে, আর কে আনবে? আমি অফিসে থাকলে যেটা আমার কাজ সেটা আমি করি। শ্রীকে অফিস থেকে বেরিয়ে এসে শ্রীকে স্কুল থেকে নিয়ে আমার মায়ের কাছে রেখে আবার অফিস যাই। কিন্তু আজকে যেহেতু বাড়িতে আছি, এই দেখো আবার চুল করছে, তো আমাকেই যেতে হবে, যাবো একটু পরে। এই বেরোবো, রেডি হয়ে বেরোবো। রেডি আর কি হবো, জাস্ট একটা ট্র্যাকস্যুট আর গেঞ্জি পরে বেরিয়ে পড়বো। আজকে সকালবেলায় আমি শুধু প্রেশার কুকারের ভাত করেছিলাম আলু সেদ্ধ দিয়ে, আর কিছু করতে পারিনি। ওই খেয়েই শান্তনুশ্রী বেরিয়েছে। আর আমি সকালে নিজের ভাগের খাবারটা খাইনি, কারণ দুপুরবেলায় কি খাবো, একার জন্য কি রান্না করবো, আর রান্না করার মতো আমার সকালে পরিস্থিতিও ছিল না। এখন যেই উঠে কথা বলছি, সকালে আমার এই পরিস্থিতিও ছিল না, তাই জন্যে নিজের ভাগের খাবারটা আমি রেখে দিয়েছিলাম, সেটাই খেয়েছি আমি দুপুরবেলায়। এখন বাজে 3:45, আর আমি যাচ্ছি শ্রীকে নিতে। শ্রীর স্কুল ছুটি হবে 4টের সময়, তাই জন্য যাচ্ছি। চুলগুলো কেমন যেন ম্যাড়ম্যাড় করছে, হেলমেটে ঢাকা থাকবে, কেউ দেখতে পাবে না। তবে হালকা লিপস্টিক লাগিয়েছি, লিপস্টিক ছাড়া বেরোনো যাবে না। মানে যতদিন আমি সজ্ঞানে থাকবো ততদিন আমি লিপস্টিক লাগাবো। মানে অনেকেই ভাববে, তো আমি এটা ইউটিউবের কথা বলছি না, কারণ ইউটিউবের কথা আমি বলছি না, আমি নর্মাল জীবনে অনেকে বলে আরে বাবা তুমি লিপস্টিক লাগিয়েছো, তুমি সকালে এসছো লিপস্টিক লাগিয়েছো। মানে আমার কাছে লিপস্টিকটা জামা কাপড় পরার মতো একটা ব্যাপার। আমি অন্য কিছু সাজি না, আমি লিপস্টিক লাগাই, যেটা আমার কাছে জামা কাপড় পরার মতো ব্যাপার। মানে সকালবেলায় যদি কোনো কাজে আমি বেরোই, জামা যেমন আমাকে প্রপারলি পরতে হয় বাইরে বেরোনোর জন্য যেমনভাবে পরা উচিত, সেরকম আমি লিপস্টিকটাও লাগাই। ওটা যখন জামা পরতে যেমন ভুলি না, লিপস্টিক লাগাতে ভুলি না। যতই অসুস্থ থাকি না কেন, যতদিন সজ্ঞানে থাকবো, নিজের হাত চলবে, লিপস্টিক আমি লাগাবো। এইটুকুই তো ভালো লাগার জিনিস, তাই না? তো চলো যাওয়া যাক। পিঠে হাঁটতে গেলেই খচখচ করে লাগছে পিঠে। ওয়ালেটটা নিয়ে নিই ফর সেফটি, দরকার আছে। শ্রীর কিছু পেন টেন নেওয়ার আছে, আর কি নেওয়ার আছে, আর কিছু নেওয়ার নেই। এবার গিয়ে এখানে না গাড়ি রাখা একটা ব্যাপার, স্কুটি রাখবো কোথায়, এত ভিড় হয় আর এত সব গার্জিয়ানরা সব যাতায়াত করে, মানে যায়, যে গাড়ি রাখার আর প্রপার জায়গা থাকে না। ইভেন আমি ঠাকুর পুজোও করলাম একটু আগে, এই যে আজকে সকাল থেকে আমি একেবারে ধরাশায়ী। এই দেখো এসেছেন রানীমা, সারাদিন একটাও ক্লাস হয়নি আজকে শ্রীদের।
ঘুরে ঘুরে বেরিয়েছি, পায়ে অবস্থা খুব বাজে।
তোর ওই যে ওই টাইমে তো ক্যারাটে টুর্নামেন্ট ছিল না, না হলে তুইও তো নাম দিতে পারতিস স্পোর্টসে, যাই হোক খেলতে তো পারতিস। আর এই বইটা কেনা বাকি ছিল শ্রীর, এটা হচ্ছে কম্পিউটারের বই, ইনফরমেশন টেকনোলজি।
তোর ক্লাসে কেউ কিনেছে? কদিন আগেই তো বললো নামটা, কেউ কেনেনি এখনো? অ্যাকচুয়ালি শ্রীদের না ভালো করে ক্লাস হচ্ছে না, এই স্পোর্টস, অ্যানুয়াল স্পোর্টস এইসব নিয়ে সব ব্যস্ত। এবার দাঁড়া, এই সরস্বতী পুজোটা হতে দে, তারপরে শুরু হবে ক্লাস, হুড় হুড় করে শুরু করবে ক্লাস। চল জামা কাপড় ছাড় বাবা, আর ওই হাতগুলো একটু দেখি, আর কোনো অসুবিধা হচ্ছে? খোল এটা দেখি। ওটা টানছিস এক্ষুনি ক্রিজটা তো একে তো ইস্ত্রি করা জামাটা নষ্ট হবে, তার মধ্যে ছিঁড়েও যাবে।
ঠিক আছে সব।
এইখানটা একটু একটু লাল হয়ে আছে। পেট টেটগুলো তো দেখাতে পারবো না, যাকে। খুব ঝাল না? জিভ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, কই দেখি মুখটা, ধোঁয়াটা বেরোচ্ছে না। এই দেখো শ্রী খাচ্ছে কুরকুরের, কি যেন এটা, কি নাম রে দেখা, বাপরে, সিজলিং হট। এটা প্রথম খেললে না অতটা কিছু মনে হয় না, খানিকক্ষণ পর থেকে মনে হয় রসুনের একটা টেস্ট, তারপরে যা ঝাল। এটা পান্তা ভাত দিয়ে খেতে হবে বুঝলি, পান্তা ভাতের সঙ্গে যা লাগবে না খেতে, ঝাল ঝাল পান্তা ভাতের সাথে।
পান্তা পান্তা হচ্ছে তো গুলো করে ভালো লাগে নাকি?
আজকে শ্রীর মুখটা একটু কেমন হয়ে আছে, এটা ঘরে ছিল তাই খেয়ে এখন দেখো জিভ বেরিয়ে গেছে।
বাজে।
বাজে না থাক, যা হাত মুখ ধোকে যা, দে বই নিয়ে আয় বাবা, আমি শুয়ে শুয়েই পড়াই। শ্রীর চুলটা দেখো কেমন লাগছে। শ্রীর চুলটা আবার কাটাতে হবে, আর এত ওর চুল বড় হয়ে গেছে, মানে ওর ছোট চুলই পছন্দ, কাটাতে হবে, যাওয়া হচ্ছে না। ঠান্ডাটা পড়ার আগে কাটিয়ে দিলেই ভালো হতো অ্যাকচুয়ালি। শীতে দেখো তো মশা আসছে, আজকে ঠান্ডাটা একটু কম তো মশাও আসছে। আর আমি তো আজকে সকাল থেকে শুধু বিছানাতেই, তোমরা আমাকে এদিকেই দেখছো। যাই হোক, শ্রীর এখন মুডটা একটু ভালো। কেন ভালো? শ্রী একটু আগে ম্যানিফেস্ট করেছিল, প্রে করেছিল,
একটা ভিডিও এসেছিল যেখানে বলছিল 7 সেকেন্ডের মধ্যে একটা উইশ করো, মনে হয়
আর শ্রী উইশ করলো, আর ওই উইশটা ফুলফিলও হয়ে গেল। সাডেনলি আমি, ওর বাবা ঢুকলো, আর আমি সাডেনলি ওর বাবাকে বললাম শ্রী অনেক দিন থেকে পিৎজা খেতে চাইছে, একটা ছোট্ট পিৎজা মেনিয়া, ডোমিনোজের পিৎজা মেনিয়াই বলে বোধহয়, ওখান থেকে ছোট একটা পিৎজা অর্ডার করি। আর কি আনন্দ এই বাচ্চাটা, আর বলে আমি এক্ষুনি ওই ম্যানিফেস্ট করেছিলাম, অমনি হয়ে গেল। বললে বললে আনন্দই আনন্দ, সেই আনন্দে অঙ্ক করছে দেখো আনন্দ করে।
বলে
এবার আসছে শ্রীর পিৎজা। ইয়ে শ্রীর বাবা গেছে নিতে। ইয়ে, শ্রীর পিৎজা এসে গেছে, শ্রী এসে গেছে, কি আনন্দ কি আনন্দ। ঢিঙ্কে চেকার ঢিঙ্কে চেকার। এটা হচ্ছে পিৎজা ডান্স,
ওটা কি
ওটাও একটা অর্ডার করেছিলাম,
একসাথে দিয়েছে? এটা যাই হোক,
এটা অফারে পেলাম বলে অর্ডার করেছি। আরে আধ ঘন্টার আগেই এসছে,
যাই হোক, 9টার সময় খাবো, 9টার সময় খাবো সেটা বল।
আবার গরম করতে হবে, তুই খেয়ে নে।
এখন ঠিক আছে, তাহলে এটা করে গুছিয়ে নি।
কই দেখি একটু মুখটা দেখি। ও বাবা, পিৎজার এটা ছবি তুলছি। আচ্ছা ঠিক আছে, তুলেছি। দেখো এই নতুন জিনিসটা শ্রী প্রথমবার খাচ্ছে, এইটা।
ফার্স্টে এটা খাবো।
আচ্ছা, আমি ভাবলাম একটু খুলে দেখি, বলছে না না আমি আনবক্সিং করব। দিয়ে অঙ্কটা ঝটপট ঝটপট করে নিল, কি স্পিড! ওকে পরীক্ষার আগে না বলে দিতে হবে যে বাড়িতে পিৎজা আছে, তুই পরীক্ষাটা দিয়ে এসেই খেতে পারবি।
এটা কিছু একটা পিচকি করা
ওয়াও, এই তো চিকেন সসেজ দেওয়া একটা কি লেখা আছে, নামটা তো লেখা আছে এখানে, এই তো চিকেন জিঞ্জি পার্সেল। হ্যাঁ দেখা যাচ্ছে না, এই তো দেখা যাচ্ছে। হ্যাঁ খাও এবার, কেমন জিঞ্জি পার্সেল খেতে।
চিকেন জিঞ্জি পার্সেল।
তুমি খাও, তুমি খাও।
একটু পেমেন্ট করা নেই।
না ওটা করছি। কেমন খেতে, ভালো না? আমার দেখেই মনে হলো ওটা ভালো। এটার ভেজও আছে নন ভেজও আছে, তো তুমি যেমন নন ভেজ পছন্দ করো তাই নন ভেজটাই দিয়েছি। তো দেখেছো বন্ধুরা, সিরিয়াসলি খেতে ভালো। তো যেটা বলছিলাম বন্ধুরা, মন থেকে মন থেকে, ওই যে বলে না হিন্দিতে সিদ্ধাত সে কুছ মাঙ্গো তো মিল হি যাতা হ্যায়, মন থেকে কিছু চাইবে, ম্যানিফেস্ট করবে, পেয়েই যাবে।
আমি এমনকি দেখছিলাম স্বপ্ন তো পিৎজা অর্ডার করেছে, কিন্তু পিৎজাটা এলোই না।
আহারে, স্বপ্নতেও পিৎজা অর্ডার করেছিল কিন্তু আসেনি, আসলে এসে গেছে। হ্যাঁ যাই,
খাবে বাবা?
চলো এবার আমি উঠি, রাতে একটুখানি খাবার দাবার। আজকে রাতের খাবার মা পাঠিয়েছে, রুটি তরকারি, তাই জন্যে আমার কিছু করার নেই, শুধু একটু খাবারের অ্যারেঞ্জমেন্ট থালায় থালায় দিতে হবে, তাহলেই হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট দিন। আজকে তো শরীর আমার বিশেষ ভালো ছিল না, তো এরকমই হলো আজকে। পরের দিন আশা করছি ভালো থাকবো। কোমরে এমন ব্যথা যে দেওয়াল ধরে হাঁটতে হচ্ছে। পরের দিন ভালো থাকবো, হেঁটে চলে বেড়াবো, তখন আবার হাঁটাহাঁটির ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এখনকার জন্য এইটুকুই। আর একটা স্পেশাল জিনিস হচ্ছে, এই দেখো দুধ পুলি। আমার ফ্ল্যাটের সমাধি আছে, আমি বলি না আমাদের ফ্ল্যাটের সবার সাথে রিলেশন এতই সুন্দর, সমাধি দুধ পুলি করেছে বলেই দেখো কতটা দুধ পুলি দিয়ে গেছে। Thank you, thank you সমাধি।